এরকম মাছ আমি আমার জীবনে খুব কমই দেখছি।
বাজার এটা বহুত দিনের, পাঁচ ভাগের মূল্য সাথে বাজার।
হ্যাঁ কাকু কইতে আনছো রেডি?
পরিমারা
সকালবেলা বাজার জমে, ছোট বড় চাকরিজীবী বা কৃষিজীবী সবাই আসে এই বাজার বাজার করতে। এই নিত্য নতুন শাকসবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়।
বালা দেখে দিনছে দুইটা। আমরা কোন জায়গায় আছে কোন জায়গাটার নাম কইছে সবাই?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটিতে আপনাদের দেখাতে চলেছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার সকালের একটি বাজার, নতুন বাজার। এই বাজারটি নতুন বাজার নামে পরিচিত, হোসেনপুর বাজারের একটি অংশ। এখানে প্রতিদিন সকালবেলায় তাজা মাছ, শাকসবজি, নদীর মাছ, গ্রামের শাকসবজি বা গ্রামের বিভিন্ন জায়গা থেকে শাকসবজি এনে এই জায়গায় বিক্রি করেন, বা পাশাপাশি গ্রাম থেকে বা হোসেনপুরের বাহির থেকে মানুষ এসে তাজা সবজি, তাজা মাছ কিনে নেন নিজেরা খাওয়ার জন্য। তো আজকে আপনাদের দেখাতে চলেছি এই বাজারটি গ্রামের মতো দেখতেই। আপনারা আশা করি ধৈর্য সহকারে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে নতুন বাজার, যে হাট বাজারের প্রথম গেট, কেন্দ্রীয় ঈদগাহের প্রথম গেট। এখানে আরেকটা গেট আছে।
আজকে আমি চলে আসছি কিশোরগঞ্জ হোসেনপুর বাজারের ঐতিহাসিক একটি বাজার, সকালের বাজার, যেটা প্রতিদিন জমে, প্রতিদিনই পাবেন আপনারা। এটা হচ্ছে হোসেনপুর বাজার, নতুন বাজার। আমি বর্তমানে যে জায়গাটা আছি এটা বলা হয় কেন্দ্রীয় ঈদগাহ মাঠ।
আজকে আসছিলাম কিছু সবজি নেওয়ার জন্য, পাশাপাশি আপনাদের দোকানপাটগুলো দেখানোর জন্য আর কি।
এইখানে কি কি আছে, আপনারা কি কি পাইবেন এইগুলো দেখাবাম। তো ভিডিওর শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করেন। ভালো আছেন ভাই?
ভালো আছি।
প্রিয় দর্শক, প্রথমত আপনাদের দেখাই আমি মাছের বাজার আর কি। এই নতুন বাজার, প্রতিদিনই মাছ, প্রচুর মাছ, তাজা তাজা মাছ নদীর থেকে মাইরে আনে বেচে। এটা দেখাম আপনাদের আজকে।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এই নতুন বাজার মাছ বিষয়ে কিছু বলতেন, বাজার বিষয়ে কিছু বলতেন।
বর্তমানে বাজার ভালোই আছে, ভালোই আছে।
বাজার ভালো আছে। এই বাজারটা কত বছর আগে থেকে?
এই চল্লিশ বছর,
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
সকালে কি কি উঠে? মাছ আর সবজি সবজি এগুলো।
মাছ শাক সবজি বিভিন্ন ফল ফলান্তি
এই মাছগুলো কোন জায়গা থেকে আসছে?
সিদলা থেকে, সিদলা থেকে এসে আর বিভিন্ন জায়গাতে আসে।
সিদ্ধ থেকে, বিভিন্ন গ্রামের থেকে। আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন কাকা? এই বাজারটা কেমন লাগে আপনার কাছে?
ভালো।
প্রতিদিন জমে? আপনার নামটা জানতে পারি?
মুর্শিদ।
জি, মুর্শিদ কাকা, ধন্যবাদ।
মুর্শিদ।
ভালো আছো ভাই? এটা কি যে মাছ পাহাড়ি বিক্রি হইতেছে এগুলা করতেছে আর কি? প্রিয় দর্শক, এদিকে মাছ ডাকে বিক্রি হইতেছে, এগুলো আপনাদের দেয়।
তিনশো নাই, একটিয়া নাই, পাঁচ পাঁচ নাই, ছয় নাই, পনেরো নাই, আর নাই, ষোলো, আরে হেলে যেটা
একটাতে আছি আমি। পনেরো টাকা, ষোলো, পঁচিশ। দুশো টাকা তো করে পাঁচশো টাকা নিলে নিব, না নিলে
এই বাপ বাবা।
আলাপ আলাপ করো রে, কেন আলাপ বালা।
ভাই আজকে বাজার কেমন?
আজকে বাজার সরা বাজার, সরা বাজার।
ধন্যবাদ।
বাংলাদেশি গো সাত পঞ্চাশ নাই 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 সাত পঞ্চাশ নাই নাই সাত পঞ্চাশ নাই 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 সাত পঞ্চাশ
সব তেলাপিয়া। ভাই নাকি শুধু তেলাপিয়াই আর কি আছে? বাইরে তো চিনি ভাই, সব কে এইসব ফিশারি নাকি? একদম তাজা। এগুলো সব তেলাপিয়া। এগুলো সব মাছের দোকান, এগুলো মাছের দোকান। কারণ আস্তে আস্তে হাট জমতাছে, আর হাটের মধ্যে মনে করেন যে সবাই মাছ কিনবো, কিনে কিনে আস্তে আস্তে বেচবো। এনো আপনারা আইলে এনে পাইবেন। কাকা কত কেজি এর ব্যস্ত শুন?
কোনটা?
এটা কত? এটা কত?
এটা নিলে আপনার দুশো বিশ টাকা।
এটা এটা দুশো বিশ কোনটাই দাম?
না কাকা, সকালবেলা জিগে মানে দামটা জিগাইলাম আর কি, কিছু মনে হই না যেন। ভালো আছেন কাকা? সবজি অন উঠছে না কেরে? একটু পরে উঠবো আর কি। ভালো আছেন কাকা? ভালো আছেন? কি কিনছুন?
এটা সবাই পাতি
সদাই পাতি। সবজি টবজি তো উঠছে না মনে না,
বাজার নষ্ট হয়েছে, আগের চেয়ে নষ্ট হয়েছে বাজার, আগের চেয়ে অনেক নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে কেরে?
এই এমনিতেই নষ্ট হয়ে গেছে, মানুষ হয় না আগের মতো।
মানুষ আয় না আগের মতো, তবে জমে প্রতিদিন।
হ্যাঁ, জমে প্রতিদিন, কিন্তু আগে প্রচুর প্রচুর পরিমাণ সবজি মাছ টাছ এটা সব আসতো, এখন আসে না।
এখন আসে কম।
বিভিন্ন জায়গায় বাজার হয়েছে, এই জন্যই আপনার।
আচ্ছা ধন্যবাদ। এটা কি মাছ কয় কাকা? গুলশা মাছ। এটা কি ট্যাংরা মাছ? এটা কি জেতা মাছ দু? এটা কি মাত্র আইছে? এটা কোন জায়গার মাছ? এটি বিলের। এই যে দেন, এটি বড় বড়। ভাই এটা কি কয় মাছ?
এটা কস্তারে, এটা কার্ফু মাছ, কস্তারে।
কি কি মাছ এটি? কার্পু মাছ। হ্যাঁ, এটা এটা কি? এটা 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 রৌ। এটা তেলাপিয়া না? এটা কোনটা কত কেজি বিয়ে হয়?
এই দুইশো পঞ্চাশ ষাট,
তাই। আর এটা এটা এটা
একশো আশি ষাট।
এটা একশো আশি।
বাজার বেশি, মাছের বাজার কমাই না রে
তো কাকা বাজার অনেক জমছে না কেন?
ভাই, তারা আর জমবো আর এক ঘন্টা পরে,
এক ঘন্টা পরে। ও আচ্ছা, আপনারা কি প্রতিদিন এনে বাজার করবেন?
সকালে প্রতিদিন প্রতিদিন।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার সাতকার কার আমার হালা কতবার নিছে।
চর বিশ্বনাথপুর।
প্রতিদিনই।
ও, আপনার নাম জানতে পারি?
ফজলুল হক।
কাকা আপনার নাম কি?
আব্দুল জলিল।
আপনারা কি প্রতিদিন এনে বাজার করবেন?
হ্যাঁ, সকালে বাজার করি, সকালবেলা উঠে আর
সকালবেলা উঠতে আয় পড়ুন বাজারের সাথে একটা চাও খাইলেন।
এটা চাও খাইলাম, ওটা পানও খাইলাম।
নাস্তা মাস্তা সব।
আপনার বাড়ি কই এক জায়গায়?
এই হোসেন সদরই।
ও তো কাকা, আপনারা বিশ্বনাথপুরের অনেক লোক এই ভিডিওটা দেখবো, তারা অনেক মিস করে। বিদেশ তো অনেক লোক আপনার এলাকার ভিডিওর কথা কয়, বুঝছেন? দোয়া করবেন তারা লাগিয়া। তো প্রিয় দর্শক, আরো দেখি কি কি আছে এদিক দিয়ে উঠছে।
ছবি তুললে কি আপনার আমেরিকা পাঠাই দিবেন নাকি ছবি?
এটা কি বাইরে কিনে আনছো না? এখন কুস্তা ধরে বেচবেন। কয়টার মধ্যে বিয়ে হয়?
একটা ভক্ত,
একটা পর্যন্তই। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
একটা ভক্ত।
তো প্রিয় দর্শক, আমি মাছ যে জায়গায় বিক্রি হয় নতুন বাজারে মাছ মহলটা দেখাইলাম। এনে মাছ কিভাবে পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়, আর একটা পর্যন্ত বিক্রি হইব। এখন আপনাদের দেখাই আমি সবজি বাজার, চলেন।
এই যে এইগুলো সবজি বাজার, এগুলো অনেক খুলছে না, সবজির মধ্যে সবজি উঠে। এই যে একটা এনা আলু, পেঁয়াজ, রসুন। ভালো আছেন কাকা? ডায়মন্ড আলু, পেঁয়াজ। দেরি করে অত আজকে কাকা?
এই টাইমে বাজার জমে।
এই টাইমে জমে। আচ্ছা কাকা, ধন্যবাদ। এদিক দিয়ে কি আনছেন কাকা?
এই কুমড়া পাতা।
এটা কি ডেঙ্গা?
এই কুমড়া পাতা।
এটা কি কুমড়া পাতা? কুমড়া পাতা কত করে বেচছেন কাকা? পাঁচটি। আর ডেঙ্গা মানে হিসাব নাই, মুড়ি মুড়ি হিসাব বেচালেন আর কি। ধন্যবাদ কাকা। এইদিকে আছে ডেঙ্গা, পুঁই শাক।
তিনশো টাকা, তিনশো টাকা আইসি সত্তর টাকা দিয়া।
ভাই এটা কত রাখতে পারবেন পুঁই শাক? কম রাখুন যেত না? আচ্ছা আইতাছি ভাই। নেম নেম পুঁই শাক নেম। এইগুলো আরো দোকান আছে, দেখবেন এটি খুলছে না এখন, আস্তে আস্তে সবই খুলবো। হ্যাঁ করল্লা না কি বেগুন আজকে এখন খোলা হয়েছে না, কতক্ষণ পরে খুলবো? দশ মিনিট সব খুলে ফেলবো। তো প্রিয় দর্শক, আমি দশ মিনিট সব দেয় কি কি দোকান আছে না। দিক দিকে নাইলে শাক। কাকু পালাই আসুন?
ভালাই, তুমি কিরম বাবা?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই। নাইলে শাক কত রে বেচছুন?
নাইলে শাক চারটে তিরিশ।
চারটা তিরিশ। এটা কি মাত্র তুললেন চুন?
হ্যাঁ, পাগলা তোলা।
কাকা আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি সর, সাইবের সর।
সরাই সর। ও তাহলে তো এটা আপনার এনে অভাব নাই, ও লয়ে যাবেন এটি।
আমি যাই, আমি যেখানে জায়গা লাগে হওয়া লাগে।
আমরা সাড়ে বছরের ভিডিও তো আমি করে আনছি।
সাইবের সর হাগের অভাব নাই।
এদিকে আপনার এদিকে মানুষ খুব ভালো, অনেক সুন্দর জায়গা আপনার এদিকেও। হ্যাঁ আপনার বাড়ি কোন জায়গায় কাকা?
আমরা বাড়ি পৌরসভা।
পৌরসভা মানে কোন এলাকাটা? এলাকার নাম কি?
দেখে
দেখকে আয় কি কই, আমরা এক আশেপাশে নেই, সব এক কানের মানুষই। এন মনে করেন যে যারা হাট বাজার কিনতে আয়, এই বাজার সদাই কিনে কিনে কিন্তু চাটা খায়, রুটি খায়। আর দূর দূরে বলতে যারা অনেকে আছে সকালে ঘুম থেকে উঠতে পারে খাইতারে না, তারা এনে নাস্তা করে। হুম কাকা ভালো আছুন? বেচা কেনা কিরম হয় কাকা? ডিম রুটি সবকিছু বিক্রি করে। এই হোটেলে খাবার কেমন কাকা?
ভালো, খুব ভালো।
মজা লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
কিরম লাগে ভাই? ভাই কিরম লাগে? ভাই ভিডিও করতে ভাই কিরম লাগতেছে এই হোটেলে খাবার? ভালো লাগে। প্রতিদিনই খাই? ধন্যবাদ ভাই। কিরম লাগে ভাই?
হ্যাঁ ডাঙ্গা গেছি গেছি। প্রিয় দর্শক, এর মধ্যে আরেকটা জিনিস রয়ে গেছে, যেটা জনপ্রিয় ফিটার দোকান, মোটামুটি বাদশা ভাইয়ের দোকান। প্রিয় দর্শক, আস্তে আস্তে দোকান আরো খুলবো। এই আমি আপনারা দেখাইবাম, অনেক ড্রোন দিয়ে দেখাইবাম, আপনারা উর্ফের থেকে দেখাইবাম। আর বাজারটা একটু জমতে থাক। সবাই ভালো আছেন? ভালো আছেন সবাই? আমরা এখন কোন জায়গায় আছি? এটা কোন জায়গাটার নাম কইছে সবাই? ঈদগাহ মাঠে আছি। আর সবাই এনে ঈদগাহ মাঠের আশেপাশে বাড়ি। তো সবাই আমার লাগে দোয়া করবেন। তো প্রিয় দর্শক, এই এনে যারা আছে সবাই লাগে দোয়া করবেন আপনারা সবাই, যাতে আল্লাহ যাতে সবাই ভালো রাখে, আমিন। তো প্রিয় দর্শক, আমার বন্ধু শাহ আলম আছে আমার লগে, যাও আমরা সবজি বাজারটা ঘুরে দিই, যাও। এই যে সবজির দোকান খুলি। লাউ, এটা কি কুমড়া না? কুমড়া, টমেটো, আলু, লাউ। বেচা কেনা কেমন?
ভালোই। দশ টাকা দিলা।
কোন কোন জায়গাতে মানুষ কিনতে হয়? মানে হুসেনপুর বা হুসেনপুর বাজার থেকে, হুসেনপুর বাইরে তো হয়। কাকা আপনার ভালো আছেন?
ভালোই।
কি কিনছেন? মাছ কিনছেন? কত কিনছেন?
মাছ দুশো বিশ।
দুশো বিশ। কি মাছ এটি?
বাংলা।
বাংলা। আচ্ছা আচ্ছা। তোমরা দর্শক এদিকে লতা পাইবেন, শসা পাইবেন, সবকিছু একদম পিওর পাইবেন, তাজা আর কি। সালাম, আজকে বাজারে হাট বাজার মানুষ কম কেন তো?
আজকে বিভিন্ন আড়ে যাইতেছে অনেক মানুষ, এই কারণে অনেক কম।
ও লাই কম। আমি আরো দুইটা দোকান খুলছে, এই যে রিপন ভাই দোকান খুলেছে। ভাই ভালো আছো? শোন ভাই, কি কিনতে আইলা?
এই তো শাক সবজি কিনতে পাইছি না, কিনে হাও লতা চিকন লতা আছে।
কিনছ নাকি? চিকন লতা আছে। কাকা ভালাই আছুন? বেচা কেনা কেমন? এইটি খুলে না দোকানতে ভাই, আস্তে চাই তারা সবাই। সব আছে না, সব ধরনের সবজি আপনারা পাইবেন এই বাজারের মধ্যে।
দেখুন যেটা খুঁজছিলাম দৈন্য পাতা, কাঁচা আমও পাওয়া যায় না। ভালো আছেন ভাই? বেচা কেনা কেমন? কাকা ভালো আছেন? কাকা বেচা কেনা কেমন? আপনি অত পরে কেন কাকা, অত পরে কেন?
আস্তে আস্তে আইতাছে যে।
তো প্রিয় দর্শক, এলো হয়েছে আমার বন্ধুর বাপ, ঠিক আছে, বন্ধু বাদনের বাপ। আর বাদন এখন প্রবাসী আছে, বাদনের আব্বার লাগে সবাই দোয়া করবেন। এই ভিডিওটা আপনার আপনার স্যারাও দেখবো, আপনার স্যারার লাগে এবং সকল প্রবাসীর লাগে দোয়া করুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইজান।
এদিক দিয়ে আইতাছি, এদিকে বেল কাকা বেল কত বেচতেছুন?
বেড়ে বেড়ে দাম কা একশো আশি।
কোনটা কত? একশো আশি। এটা কি গাছ পানো নাকি সব? আপনার বাড়ি কোন জায়গায়?
এই গোবিন্দ
গোবিন্দপুর। হেনতা কি বেল প্রতিদিনই আট হয় নাকি? আর বেচুন মাঝে মাঝে আইন।
এই মাঝে মাঝে
তা আপনার আট কিবার কিবার জমে
কোন বাজার?
এই গোবিন্দপুর বাজার?
আমার শহর বাজার শুক্রবার সোমবার।
শুক্রবার সোমবার। সালাম বেল কিরকম?
বেল ভালো।
মোটামুটি ভালো, গাছ পান না? কাকা পছন্দ হয়েছে?
পছন্দ দামের লগে।
দাম কই না একটা দিই, দাম দামি করুন।
কত?
উনি
এই দুটো কত হইছ? কম বেচতা না? পঞ্চাশ টাকা বা
মানে পঞ্চাশ টাকা ব্যস্ত না, দাম দামি করে নিতে হচ্ছে। এই যে আরেকজন লইয়া পড়ছে ডেঙ্গা।
দাম হয়েছে না তো।
এই ধরুন মানে হেলা আনার আগে টেলাটেলি হইতেছে, আজকে ফায়ারি বিক্রি হয়ে যাবো। ফায়ারি না খুচরা দিয়ে আজ। কাকু কইতে আনছো নিটি?
কুড়িমারা।
কুড়ি মারা সেইদিকে ভালো ফসল এইগুলা মারা না, করল্লা মানে বেশি মারে মানে এদিকে সমস্ত।
জি জি, করল্লা সমস্ত সবজি
আপনি কি প্রতিদিন এনে বিক্রি করেন? হ্যাঁ প্রতিদিন নেই।
প্রতিদিন আনি, আমার ক্ষেতের জিনিস।
কি কি আনুন?
এই শুধু ডাটা আগে আসিল, নাইলে পাট শাক।
ডাটাই। কয়খানি কত করছুন?
এটা করছি দশ শতাংশ।
দশ শতাংশ। তো ওইসে কি এখন বেচছেন কি কতটুকু? এখন যে কত কতগুলো বেচছুন?
হ্যাঁ, বিহি হয়েছে দশ হাজার টাকার মতো বিহি হয়েছে, অর্ধেক।
কোটি বেচছুন? দশ হাজার টাকা। অর্ধেক আরো রয়েছে মাশাল্লাহ। সালাম, কি কুইশা কিনতেছ?
হ্যাঁ, পোশাক তো পঁচিশ টাকা চাইতেছে,
কেন ভাই একটু কমায় রাখে দেন বন্ধু আমার, বিশ টাকা রঞ্জ বলে।
দুইটা তিরিশ টাকা দেউন যা। হ্যাঁ বান্ধব
ভালো হইব তো ভাই?
ভালো না হইলে কিন্তু টিয়া ফেরত।
আমরা জিনিস জানি ভালো হয়। তো শাহ আলমে কুশাক লইছে। ভাই কুশাক কত রে ব্যস্ত শুন, আমারও দেন বালা দেখে দেন দুইটা। নিচেতে দেন, নিচেতে হ্যাঁ দুটা দিলেন। শাহ আলম লই, শাহ আলম তোমার দেয়া দিয়ে আমি লই এলাম, কারণ আমারও পছন্দ কুশাক। এদিক দিয়ে মাছ কাটা হইতেছে, সবাই দেখতেছে মাছ কাটা, সবাই মনোযোগ দেখতেছে মাছ কিবা কাটতেছে।
নিতে পারেন।
এটা কত?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। এটা পুরোটা কত কত হইব মাপুন যদি? এটা কি টিয়া পয়সা একটু সেভ বেরোইন। মাপুন যদি কত নেয়? মাপুন যদি কত নেয়? এটা মাপুন যদি এক কেজি ছয়শো গ্রাম। দামে কত হয়? চারশো আশি। আচ্ছা রাহুল
ভাই কাস্টমার কই দিন তে মাছ
আপনারা সবাই তো মাছ নিবেন। লইছেন ফাবদা কত রিয়া? এটা কি গাছ পান না? এই যে মাত্র বেড়েছে। ঠিক আছে, কত রে বসতেছেন? আপনার বাড়ি কোন জায়গায়? সর বিশ্বনাথপুর। হ্যাঁ, এটা তো আমরা এক কানেরই মানুষ, সমস্যা নাই। আমরা ভিডিওর অনেক মানুষের দেখবো, খালি আমার মানুষের খালি কয় সর বিশ্বনাথপুরে ভিডিও করতাম। আমরা নিজেরা ক্ষেত্রে না, এই কচু কি আপনার নিজেরা ক্ষেত্রে মানুষ কিনে?
না কিনা
আপনাদের বাড়ি কোন জায়গায়? দিবেশ্বর। সব সবাই হোসেনপুর বাজারের এই না বিক্রি করে সবাই, বা হোসেনপুর বাজারের আশেপাশে যে গ্রামগুলো আছে এই গ্রামের তাই না সবাই সবজি টবজি বিক্রি করে। আর এই যে দোকান মেলাইতেছে হগলে হগলে বলতেছেন কে কাকা? হগলে বলতেছেন কে? রাইতে ঘুমাইছেন বেশি মনে হয়। সবাই ভিড় দিছে, গুড়া মাছ আছে বলে। এটা ভাই এটা দিয়েছে কি মাছ? এটা কি মাছ? এর নাম কি? এটার নাম কি? লায়ন মাছ। এটা এটা কি আজ যে প্রথম ধরা পড়ছে নাকি?
না না,
প্রতিদিন আয়। ও সেই মাছ তো। এটা কোন আনের?
আপনি লয়ে যাই।
এটা কি কাউন যায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
দিল্লা কেমন দিল্লা কেমন লাগে?
কি ডিজাইন বাগাইলে মাছ,
ইউটিউব ইউটিউব
বাগাইলে মাছ, ঠিক আছে। এরকম মাছ আমি আমার জীবনে খুব কমই দেখছি। সেই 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 ধন্যবাদ কাকা, ধন্যবাদ, ভালো লাগলো মাছটা দেখতে। এদিকটা এই যে গুড়া মাছ আছে দেখি।
দুই হাজার
ডাকো তুলতেছে মাছগুলা দেখেন একদম পুরো তাজা।
হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
এটা কি নদীর মারি আনছে মাত্র নাকি?
হ্যাঁ, নদীতে
দুই হাজার এক, দুই হাজার, দুই হাজার একুশশো দশ, একুশশো দশ, একুশশো দশ, একুশশো দশ, একুশশো বিশ, একুশশো বিশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ,
হ্যাঁ নদীর। তো প্রিয় দর্শক, এই বাজারে আপনার নদীর তাজা মাছ পাইবেন প্রতিদিন সকালে আইলে।
হোসেনপুর সবচেয়ে বড় বাজার শহরের লাগে।
কত? বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, দু তিনটা বলি
চুরি বেড়া বেজা না যাইতো না
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো নাই, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো নাই, নাই বাইশশো, বাইশশো এক, বাইশশো কইবা নাকি?
প্রিয় দর্শক, দিয়ে আজকে কত টাকা বিক্রি হয় মাছগুলা?
বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো নাই, নাই বাইশশো, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো দুই, বাইশশো দুই, মেম্বার কো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ এক, দশ দুই, দশ দুই, দশ দুই, দশ দুই, দশ দুই, দশ দুই, দশ নাই, বাইশশো দশ এক, দশ দুই, দশ এক, দশ, বাইশশো দশ দুই, দশ দুই, দশ দুই, দশ
ডাহে উঠছে এই মাছগুলা, ডাহে উঠছে। যে বেশি টাকা দিব হ্যাঁ নিতে পারবো, নেওয়ার পরে বেচবো, মানে জনগণের কাছে বেচবো আর কি, খুচরা বিক্রি করবো আর কি।
বিশ টাকা, বিশ টাকা, বাইশশো বিশ এক, বিশ দুই, বিশ দুই, বিশ দুই, তিরিশ দুই, তিরিশ দুই, তিরিশ দুই, চল্লিশ দুই, চল্লিশ এক, চল্লিশ দুই, চল্লিশ নাই, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, পঞ্চাশ নাই, ষাট এক, ষাট দুই, ষাট এক, সত্তর এক, সত্তর দুই, বাইশশো সত্তর দুই, আশি এক, আশি দুই, বাইশশো নব্বই দুই, নব্বই দুই, নব্বই দুই, দশ দুই, দেড়শো বিশ দুই, বিশ দুই, বিশ নাই, দেড়শো বিশ এক, বিশ দুই, চল্লিশ দুই, দেড়শো পঞ্চাশ দুই, ষাট দুই, ষাট দুই, সত্তর দুই, আশি দুই, নব্বই দুই, দশ দুই, দশ কত?
বাইশশো আশির মধ্যে গেছে এগুলো।
এ বেড়া বাড়া বাড়া বেড়া বাড়া বাড়া।
চব্বিশশো পঁচিশ, বিশ এক, বিশ দুই, বিশ দুই কত? বিশ এক, বিশ দুই, বিশ নাই, নাই, চব্বিশশো বিশ নাই, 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 দুই টাকা,
কত পাইছে কাকা?
চব্বিশশো বিশ।
চব্বিশ চব্বিশ। কেলা পাইছুন?
আলম ভাই, আলম ভাই।
আপনি পাইছুন?
আরে আমরার আলম মামু।
তো প্রিয় দর্শক, এই যে এইভাবেই এইভাবে সবাই মাছ কিনে, মাছ কিনে পরে খুচরা দামে বিক্রি করে, মানে কিছু অর্থ উপার্জন করার জন্য আর কি, এতে কিনে কিনে লাভে বেচে আর কি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এই নতুন বাজারটা কেমন লাগে আপনার? এই বাজারটা কেমন লাগে আপনার?
খুবই ভালো।
আপনি কি প্রতিদিন সকালে আসেন এই বাজার করতে আসেন আর কি?
হ্যাঁ, আমি প্রতিদিন সকালে আসি, প্রতিদিন সকালে আসি বাজার করতে আসি। যদি মাছ
তো এই এই বাজারের ঐতিহ্য নিয়ে যদি কিছু বলতেন,
এটার হোসেনপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী বাজার কি হোসেনপুর নতুন বাজার, নতুন বাজার নামে এই আর কি পরিচিত।
কারণ আপনারা তো মুরব্বী।
তবে এখানে সবাই আসে, কারণ সকালবেলা বাজার জমে, ছোট বড় চাকরিজীবী বা কৃষিজীবী সবাই আসে এ বাজার বাজার করতে। এই নিত্য নতুন শাকসবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এই গুস্ত পাওয়া যায়, যে কারণে সবাই আসে আর কি।
জি আচ্ছা কাকা, ধন্যবাদ কাকা। আসলে প্রিয় দর্শক, উনি হচ্ছে আমাদের কাঞ্চন কাকা, ওনার নাম হয়েছে কাঞ্চন, আমাদের কাকা, আমার বন্ধু তুষারের চাচা। তো কাকার জন্য সবাই দোয়া করবেন। কাকা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
অবশ্যই দোয়া করি।
গবাদি পশুর জন্য ঘাসও বিক্রি হয়। ঘাস কার আপনার কত রে বেচতেছেন?
এই তো চল্লিশ পঞ্চাশ বেশি যা।
পঞ্চাশ এরিয়া। এটা কি চলে কিরম?
চলে বরাবর।
এখন তো মানুষ এই বানা তুললে এবার গাছ লাগায় বিক্রি করে আর কি। এখন মানুষের সাথে মনে হয় গরুর খাবার খাবার লাগে বেশি, ঠিক আছে না? আমরা বাড়ি কোন জায়গায়?
বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর। আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
ভালো আছি।
তো কাকা এই এই বাজারে আপনারা কত বছর ধরে এই বাজারটা মধ্যে আইতেছেন? এটা কোন বাঙ্গায়া?
এই বাজারটা যাইতাছি চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর ধরে।
না বাজার এটা বহুত দিনের, পাঁচ ভাগের মৌলানা সাহেবের বাজার,
হ্যাঁ, পাঁচ ভাগের মূল। হ্যাঁ,
মৌলানা শামসুদ্দিন বাজার। এই আঠারো বাড়ির জমিদারের সাথে আঠারো বছর মামলা হয়েছে এই গ্রামের লোকের লগে।
হুম হুম
মৌলভী সাহেব হয়েছে সেই বাড়ি বাজার ভাঙিয়ে যখন করছে, এর বাদে এই এই জমিদারের বাচ্চা এই বাজারের আমার বাপটি একখানি মাইতে না, আর একটা হলো জ্বলবো যে কথাই কাজেই, মানে বাজারে খালি বাতি জ্বলে।
হুম মানে বহুত যুদ্ধ টুদ্ধর পরে এই বাজার ঠিক করেছে অন।
আর ব্রিটিশ আমলের সৈন্য দেয়া এই গ্রামের মানুষ কত জায়গায় জায়গায় উখ্যাত হচ্ছে। হ্যাঁ,
ফিরে আউলিয়া দরফের দোয়া, কালিয়াসা আছেন, শহীদ পাগল আছেন, মুর্শিদ পাগলি মা আছেন, আমার সবের বাবার আর দোয়া, ফিরে আউলিয়া দরফের বাবার দোয়া, আল্লাহর মধ্যে এই বাজার বহু দিন ধরে খালি উন্নতির দিকে বেড়া চলছে।
আজবাগের সাহেবের বাজার একটা ঘর আছে, একজন ভারত পালতো অসহায় মানুষের মেয়ে ছেলে যেন পালতো বুঝলে।
হ্যাঁ,
এর বাদে একটা ঘর করছি, এই ঘরটা শেষে তার এক মেয়ের জামাইয়ের তা দিছে। এই বাজার আগুন হচ্ছে দিকে ফেলে ঘরটা পাঁচ বাগের সাহেবের ঘরে আয়া আগুন স্পর্শ করছে না উন্না থাকা।
হুম
আর সেই মেহেরি লগের ঘর। হ্যাঁ,
মানে এই বাজারের পিছনে বহুত নামি লোকের অবদান আছে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে এখন কি শান্তি মতো এই বাজার আমরা বাজার করতে পারি,
হ্যাঁ,
আমরা যা
কোনো যাই ঝামেলা হয় না।
না যা
যা আমরা দিই না তো।
এই যে এই চাচারার জন্য ব্রিটিশ পিরিয়ডের কিছু কথা জানতে পারলাম যেগুলো আমি জানতাম না, তো কাকাদের মাধ্যমে তুলে ধরলাম। আসলে ওনারা অনেক আগের থেকে এই বাজারের বিষয়ে জানে। কাকা আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চর বিশ্বনাথপুর।
চর বিশ্বনাথপুর। আপনার?
আমার বাড়ি তো আড়াই বাড়ি এই লোক বাজারের
আরে বাড়ি মানে এই এই সামনেই নাকি?
এইটাই
এই মানে এই বাজারের আশেপাশে আর কি।
বাজার আছে।
আপনারও তো
বাজার লই আড়াই বাড়ি।
আমরা বাড়ি সর বিশ্বনাথপুর উত্তর উজান ভাড়া।
চর বিশ্বনাথপুর। ও তাহলে আপনারা অনেক কিছু জানেন কাকা, আপনারা ধন্যবাদ অনেক। আপনার লাগে আজকে অনেকজনকে অনেক কিছু জানাইতে পারলাম আর কি, বুঝছেন? তো প্রিয় দর্শক, আরেকটা কথা বলি, কাকাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবসময় ভালো রাখেন। কারণ ভালো যদি না রাখে তা আমরা এই খবরটি কইতে জানবাম। আজ যদি একটা খবর জানতে পারছি, কাকা কইন, আমরা যে খবরটা জানতে পারছি এই খবরটা কিন্তু অন্য কেউ আজ পর্যন্ত কইতাছে, মানে কইতাছে না, আপনারাই কইতাছেন। তো প্রিয় দর্শক, আপনারা কিছু খবর জানাইলাম। এরকম প্রতিনিয়ত খবর বা প্রতিনিয়ত বাজারের বিভিন্ন খবর লিয়ে আপনাদের মাঝে আমি আয়াম গ্রামের ভিলেজ ব্লগ লিয়া, তো সবাই দেখবেন ভিডিওগুলা। কি কিনতে লাইন
এই ডেঙ্গা আসলাম কিন্তু এখন তো না, দাম বেশি না, দাম কোনো কইছি না।
কিনছুন? দাম বেশি? তো প্রিয় দর্শক, আমার খালেকা অনেক পুরানো একজন মানুষ, খালেকা দরকার দরকার পাইন। বাজারে দোকান কেউ নাই? বাজারে দোকান নাই, মানে এনে করি নন। তো প্রিয় দর্শক, আমরা আজকে নতুন বাজারটা ঘুরে দেখাইলাম, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। মাছ বাজার, কাঁচা বাজার সব তুলে ধরলাম। এখন পরবর্তী আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে যে আমি পরবর্তী কি কি ভিডিও করব। গ্রামের, এটা গ্রামের মতোই বাজার, হোসেনপুর বাজারে পড়ছে, এটা একটা ঐতিহ্যবাহী বাজার। পরবর্তী ভিডিওটা অন্য কোনো গ্রামে হবে, আসছি হয়তো আপনাদের গ্রামে। তো রইলাম কাকা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তো তো প্রিয় দর্শক, নতুন বাজারের ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কিশোরগঞ্জ ঐতিহাসিক হোসেনপুর বাজারের নতুন বাজার যেটা সকালে জমে, আজকে দেখাইলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।